বন্ধুরা, মার্কেটে নতুন এক খবর, RCB নাকি ফাইনাল খেলবে, RCB নাকি এবার IPL চ্যাম্পিয়ন হবে। আমাদের বিসিসিআইয়ের প্রেসিডেন্ট জয় শাহ নাকি এবার যে করে হোক RCB কে চ্যাম্পিয়ন করাবে, এটা কি ঠিক? বন্ধুরা, বিগত 5 ম্যাচ RCB যেভাবে ডমিনেট করে পারফরমেন্স করে তারা ভালো খেলছে, বা তাদের এখনও লাস্ট একটা ম্যাচ চেন্নাইয়ের সাথে বাকি আছে, যে ম্যাচটা হয়তো RCB জিতলে কোয়ালিফাই করতে পারে। তার জন্য আজকে দিল্লি আর লখনৌর মধ্যে যে ম্যাচটা হচ্ছে সেই ম্যাচটা লখনৌকে হারতে হবে যে করে হোক একটা ম্যাচ। কিন্তু বন্ধুরা, এটা কি সত্যি IPL এ কি ম্যাচ ফিক্সিং হয়? দেখো, এটা নো ডাউট, আমি বলতে কোনো দ্বিধা নেই যে ছোটোবেলা থেকে আমি অনেক শুনেছি যে IPL এ fixing হয়, অনেকেই বলে IPL এ fixing হয়। কিছু কিছু ম্যাচ দেখলে কিন্তু সত্যিই সন্দেহ হয়, বিশেষ করে আম্পায়ারের ডিসিশান, টসের সময়ও কিছু কিছু ক্ষেত্রে দেখে বন্ধুরা আমারও অনেক সন্দেহ হয়েছে, আমারও মনে হয়েছে IPL এ ম্যাচ ফিক্সিং হয়। এই IPL এও এমন অনেক ঘটনা ঘটেছে বন্ধুরা। রাজস্থান রয়্যাল ভার্সেস গুজরাট টাইটান্সের একটা ম্যাচে যেখানে গুজরাট জিতে যায়, ট্রেন্ট বোল্ট রাজস্থানের মেন বোলার থাকে, কিন্তু তাকে তার 2 ওভার বল দেয় না। লখনৌর সাথে চেন্নাই যে ম্যাচটা হয়েছিল চেপকে, সেই ম্যাচে দীপক চাহারকে বল দেয়নি। লাস্ট ওভারে 17-18 রান চেস হয়ে গিয়েছিল, মানে ইচ্ছাকৃতভাবে দীপক চাহারকে বল দেয়নি ঋতুরাজ। কিছু কিছু ম্যাচ দেখলে সত্যি সন্দেহ হয়, কিন্তু এটা কি সঠিক বন্ধুরা যে জয় শাহ আগে থেকে ফিক্স করে রেখেছে যে RCB কে যে করে হোক চ্যাম্পিয়ন করাবে? দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে তোমরা এটা অস্বীকার করতে পারবে না যে বিগত 5 ম্যাচে RCB জিতেছে, তার কারণ RCB ভালো বোলিং করেছে। প্রথম 7 ম্যাচের মধ্যে 6টা RCB হেরেছিল, সেই ম্যাচগুলো তোমরা দেখে এসো যে RCB কত জঘন্য বোলিং করেছিল, আর বিগত যে 5 ম্যাচ জিতেছে RCB, সেই RCB কত ভালো বোলিং করেছে। সুতরাং এটা বলতে কোনো মানে সন্দেহ নেই যে RCB ভালো বোলিং করেছে। RCB যে প্রথম কন্টিনিউ ম্যাচ হারের পরে তারা মানে মানসিকতা বদলিয়েছে, টেন্ডেন্সি বদলিয়ে কিন্তু তারা ম্যাচগুলো জিতছে। হতে পারে যে তারা চেন্নাইকে হারিয়ে কোয়ালিফাই করতেও পারে, তাই বলে এটা বলা কি উচিত যে ম্যাচ ফিক্সিং বা আগে থেকে ফিক্সড হয়ে আছে RCB কে যে করে হোক ফাইনাল খেলাবে বা চ্যাম্পিয়ন করাবে? দেখো, আমার কিন্তু একেবারেই এটা মনে হয় না। তার কারণ RCB যদি টাকা খেয়ে বা বিসিসিআই যদি RCB কে চ্যাম্পিয়ন করাতেই চাইতো, তাহলে বিগত 16 বছর ধরে RCB 3টে ফাইনাল খেলেছে। 2009 সালে ফাইনাল খেলেছে, 2011-য় ফাইনাল খেলেছে, 2016-য় ফাইনাল খেলেছে, একটাও কেন জিতেনি ভাই? এটাই বড় প্রশ্ন। RCB বা বিসিসিআই যদি টাকা খেয়ে বা তাদের RCB কে চ্যাম্পিয়ন করানোই হতো, তাহলে এর আগে 16 বছর কেন করায়নি, এই 17 বছরের মাথায় এসে কেন করাবে? সুতরাং বন্ধুরা ভিত্তিহীন। RCB ভালো ক্রিকেট খেলেছে, RCB জিতছে, তাই বলে মার্কেটে যেটা ছড়ানো হচ্ছে যে IPL এ fixing হচ্ছে বা IPL এ RCB কে যে করে হোক জেতাবে আমাদের জয় শাহ, এটা কিন্তু বন্ধুরা আমার মনে হচ্ছে না সঠিক। যদিও ব্যতিক্রম RCB জিতেও যায়, তাও কিন্তু বন্ধুরা এটা সবাই বলবে যে হ্যাঁ RCB কে জেতানোর জন্য এটা করেছে। কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল করো বা একটা জিনিস দেখো, RCB কে যদি চ্যাম্পিয়ন করানোই বিসিসিআই বা IPL ম্যানেজমেন্টের বড় টার্গেট হতো, তাহলে 16 বছর ধরে করায়নি কেন? 3টে ফাইনাল খেলেছে, সেই 3টে ফাইনালের মধ্যে একটাও জেতায়নি কেন?
সুতরাং ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে বন্ধুরা যে RCB ভালো পারফরমেন্স করে এই পর্যন্ত এসেছে। আর তাদের যে এলিগেশনটা লাগানো হচ্ছে যে RCB কে যে করে হোক ফাইনালে তুলবে fixing করে, আর জয় শাহ যে করে হোক তাদেরকে ফাইনালে চ্যাম্পিয়ন করাবে এই সিজনে, সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। তোমাদের কি মনে হয় বন্ধুরা, RCB কে কি সত্যি fixing করানো হয়? সত্যি কি IPL fixing হয়? তোমাদের কি মনে হয়? কিছু কিছু ক্ষেত্রে আমারও সন্দেহ হয়, কিন্তু এটা মনে হচ্ছে না যে তাদেরকে চ্যাম্পিয়ন করানোর জন্য fixing হবে, এটা কিন্তু আমার একেবারেই মনে হচ্ছে না। তোমাদের কি মনে হয়? তোমাদের মতামত অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।